আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি দর্শক আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আজ আমি রান্নাঘরে আসলাম। গতকাল গরুর মাংস করেছি, ভাবলাম যে দুপুরে করেছিলাম মাছ, ভাবলাম আজকে একটা ভেজিটেবলস তৈরি করব। ঘরে মাংস তরকারি আছে, তাই ভাবলাম বারবার তো মাংস খেতে ভালো লাগে না, ঢেঁড়স দিয়ে একটা ফিশ দিয়ে রেসিপি তৈরি করে নেব। দেখুন দর্শক, আমি আমার রেসিপিটা সহজ রেসিপি, তবে এটা খেতে খুব দুর্দান্ত টেস্ট হয়। কিভাবে তৈরি করে নিচ্ছি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি ঢেঁড়সগুলো, আস্ত ঢেঁড়সগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে কুটে নিয়েছি। এই ধরনের পিস দিয়েছি দেখুন। এই যে নর্মালি আমরা ভাজির জন্য যে টুকরা করি তার থেকে একটু বড় পিস করে নিয়েছি, বড় করে আর একটু চড়া করে কেটে নিয়েছি ঢেঁড়সগুলো, যেহেতু আমি এটা দিয়ে তরকারি রান্না করব ফিশ দিয়ে। এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি দেখুন দর্শক, দুই পাট করে। এখানে দেখুন আমার কালকে মাছ রান্না করেছিলাম, ভাজা করেছিলাম মাছ, রুই মাছ, কাঁচা কলা দিয়েছি বেশ কয়েক টুকরা, আর বাটা মশলা দিয়ে আমি রান্নাটা করেছি। সেখান থেকে দুই পিস মাছ আছে, আমি এটা এখন গরম করে নেব মাছটা। আর আমি এই যে ঢেঁড়সগুলো ভেজে নিয়ে মাছের সাথে এটা একটা ফিশ রেসিপি তৈরি করে নেব। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার মাছের হাঁড়িটা চুলায় বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিলাম, এদিকে এটা গরম হোক। চুলায় একটু গ্যাস কম আছে, তাই বসিয়ে দিলাম, অল্প গ্যাসেই হতে থাকে এটা। আমি এদিকে ঢেঁড়সটা ভেজে নিব। গ্যাসের পাওয়ারটা কম বাসায়। এখানে দেখুন দর্শক, আমি একটা পেঁয়াজ একটা রসুন ছেঁচে নিয়েছি, এটা আমি চুলে দিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি দেখুন, এই যে দিয়ে দিলাম। রসুনটা ছেঁচে দিয়েছি, তাহলে বাটা রসুনের মতো হয়ে গেল। আবার এই ছেঁচা রসুনটা একদম বাটা রসুনের মতো টেস্ট হয়, এটা সুঘ্রাণটা বের হয়ে যায় পুরোপুরি। পেঁয়াজটাও আমার বাটার মতো হয়ে গেল, ছেঁচে নিয়েছি তাই। এখন আমি এতে তেল ব্যবহার করব। তেল দিয়ে দিচ্ছি দেখুন।
সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম একটু। আমরা তো ঢেঁড়স অধিকাংশ সময় ভাজি খাই, ঢেঁড়সের ভর্তাও খুব টেস্ট, তারপরে মাছ দিয়েও ঢেঁড়সটা টেস্ট হয়। তবে আপনার সিস্টেম মতো রান্না করতে হবে। আজ আমি রান্না করছি, দেখতে থাকুন কিভাবে রান্না করি। আমার ঢেঁড়স রেসিপিটা মাছ দিয়ে রান্না করব। দেখুন, পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে নিচ্ছি। এখানে একটু গুঁড়া মশলা দিচ্ছি রাঁধুনির, বেশি দিব না, অল্প পরিমাণে। আর ব্যবহার করব না, কারণ আমার মাছে মশলা দেওয়া আছে, আদা রসুন বাটা মশলা সব কিছুই আছে, জিরা। এখানে একটু ফ্লেভার গেল, জিরার গুঁড়া আছে, ধনের গুঁড়া সব কিছুই আছে। রাঁধুনির মানে ভ্যারাইটিস মশলা আছে এটাতে। মরিচের গুঁড়া অ্যাড করব। কাঁচামরিচ দিয়েছি 6-7টি, তাই মরিচের গুঁড়া বেশি দিব না, এই দিয়েছি। মানে এটা রসুনের একটা সেন্ট বের হয়েছে সুন্দর। দেখুন, তেলগুলো হয়ে এসেছে, আমার পেঁয়াজ রসুনটাও হয়ে এসেছে। আমি আর এটা কষাবো না, আমি এখন ঢেঁড়সটা ছেড়ে দিব এতে। ঢেঁড়সটা ছেড়ে দিচ্ছি। ঢেঁড়সটা আমি এখন ভেজে নিব। লবণ অ্যাড করে দিব। লবণ দিয়ে দিচ্ছি।
এই ধরনের রেসিপিগুলো কিন্তু আমাদের জন্য খুবই হেলদি। ভেজিটেবলস দিয়ে যে রেসিপি তৈরি করি আমরা ফিশের সাথে। দেখুন, নিচে এটা লেগে আসছে, তেলগুলো হয়ে গিয়েছে। আমি আর ভাজবো না, আমি এটা এখন আমার মাছের সাথে এটা ছেড়ে দিব। অল্প ভেজে নিয়েছি মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে। মাছের হাঁড়িটা এই চুলে নিয়ে গেলাম। দেখুন, আমার মাছটা গরম হয়ে গিয়েছে, মাছে একটু ঝোল আছে। আমি এখন ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি এতে। প্রিয় দর্শক, এভাবে ফিশ রেসিপি করবেন ঢেঁড়স দিয়ে, এটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। দেখুন, এখন আমি নেড়ে দিচ্ছি, মাছগুলো একটু উঠিয়ে দিচ্ছি আর ঢেঁড়সটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দুই পিস মাছ আছে, মাথার এক পিস আর এক পিস ফিশ আছে, যেটা মাছ আর মাথায় তো কাটা থাকে। আর আমাদের আজকে আর আমি দেখুন, এটা আমি ধুয়ে নিচ্ছি এই হাঁড়িতে, কারণ এখানে মশলা আছে, আমার তেল আছে, এটা ধুয়ে এখানে দিয়ে দিব। এই পানিটা অ্যাড করে দিব আমি এতে। একটু নেড়ে দিব, কারণ আমার মাছের ঝোলটা নিচে লেগে আছে। ভাজি মাছ ছিল তো এটা।
অনেক এই যে চামচ দেখলাম, এটা আমার আগের রান্না মাছ তো অনেক টেস্ট লাগছে। আর এখন ঢেঁড়স দিয়েছি, ঢেঁড়সটাও ভেজে নিয়েছি মশলা দিয়ে, ঢেঁড়সটাও টেস্টফুল হয়ে আছে। প্রিয় দর্শক দেখুন, আমি ঢেকে দিচ্ছি অল্প কিছুক্ষণের জন্য, ঢেকে দিলাম। আর এই ধরনের ফ্রাই প্যানের ঢাকনাগুলো দিলে ঢেঁড়সটার রংটা নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে, কারণ এই যে বাষ্প বের হয়ে যাচ্ছে। আর যে ঢাকনাগুলো একদম কভার দেওয়া আছে সম্পূর্ণ, সিলভারের ঢাকনাগুলো একদম ঢেকে দেই, সেটা দিলে কিন্তু আপনার ঢেঁড়সের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন দর্শক, আমার ঢেঁড়সগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢেঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মাছ তো রান্না করাই আমার। ঢেঁড়সটাও ভেজে নিয়েছি কিছুক্ষণ, এখন আর অল্প কিছুক্ষণ হবে মাছের সাথে। খুব সহজে আমি দেখুন আমার আজকের রেসিপিটা করে নিচ্ছি, ঢেঁড়স দিয়ে রুই ফিশ। ইচ্ছে হলে দর্শক এমন করে ঢেঁড়স দিয়ে রুই ফিশ রেসিপি করবেন, এটা খেতে আপনার খুবই দুর্দান্ত টেস্ট হয়। একটু মশলা গুঁড়া দিয়ে ঢেঁড়সটা কষিয়ে নেবেন ভালো করে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন আমার ঢেঁড়সটা সম্পূর্ণরূপে এটা ফুটে গিয়েছে, তুলে দিচ্ছি ঢাকনাটা। এটা আর ঢেকে দিব না, এখন এমনি হবে। দেখুন এর থেকে কিন্তু কোনো ঢেঁড়স থেকে কোনো বীজলা বের হয়নি, পিছলা বের হয়নি, সম্পূর্ণ আস্ত ফ্রেশ ঢেঁড়স আছে। এভাবে রসুন ছেঁচে নেবেন, পেঁয়াজ ছেঁচে নেবেন, অথবা ব্লেন্ডার করা রসুন দিয়ে দিবেন। পেঁয়াজ ভালো করে শুকিয়ে ঢেঁড়সগুলো সব ভেজে নেবেন। আপনার আঠালো ঢেঁড়সের আঠালোটা আর থাকে না। ওই ঢেঁড়স দিয়ে আপনি সহজে মাছ রেসিপি করতে পারেন। প্রিয় দর্শক দেখুন আমার রেসিপিটা হয়ে আসতেছে। একটু আমি ঝোলটা খেয়ে দেখি। অনেক টেস্ট হয়েছে। দেখুন এই যে এমন সুন্দর হয়েছে ঢেঁড়সগুলো, ঝোলটাও দেখুন একটু মাখো মাখো হয়েছে। এটা আমি আর রাখবো না চুলায়, প্রিয় দর্শক, তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ঢেঁড়স দিয়ে রুই ফিশ রেসিপি, সহজ হয়ে গেল। আবার আমার অল্প উপকরণ দিয়ে রান্নাটা হয়ে গেল। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।